বাংলাদেশের গাজীপুরে ক্ষমতাচ্যুত সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের বাড়িতে একদল ছাত্র জনতাকে বেধড়ক পিটিয়েছে আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা। এতে পনেরো জন আহত হয়েছেন। শুক্রবার রাত নটার দিকে গাজীপুর সিটি কর্পোরেশনের ধীরাশ্রম এলাকার বাড়িটিতে এই ঘটনা ঘটে। পুলিশ ও এলাকাবাসী জানায়, বিক্ষুব্ধ জনতা মোজাম্মেল হকের ওই বাড়িতে গেলে মসজিদের মাইকে ডাকাত বলে মাইকিং করা হয়। এক পর্যায়ে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকেরা জনতার উপর হামলা চালায়, তাদের বেধড়ক মারধর করা হয়। এই সময় কমপক্ষে পনেরো জন আহত হয়েছেন। পরে আহতদের উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এই সুযোগে বহিরাগতরা মোজাম্মেল হকের বাড়িতে লুটপাট করে। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।